পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ থার্ড সেমিস্টারে, সামনে 8ই আগস্ট তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা এবং তোমরা জানো অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে, ঠিক যেমন মাধ্যমিক দিচ্ছ, তোমরা জেনে গেছো, এ সম্পর্কে আমার কিছু বলছি না। তোমরা জানো এমসিকিউ প্রশ্ন হবে, 40 নম্বরের পরীক্ষা দেবে এবং 5টা সেটের প্রশ্ন হবে। কাজেই আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে আমরা প্রায় পল সায়েন্সের প্রায় প্রত্যেকটা চ্যাপ্টারই করে দিয়েছি, একটা চ্যাপ্টার একটু বাকি আছে। তা আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে পল সায়েন্স যে মধ্যশিক্ষা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল সেট প্রশ্ন দিয়েছে তার আমরা একটা সেট নিয়ে আলোচনা করছি এবং আমাদের কোশ্চেনগুলো এবং এই মডেল সেটগুলো তোমরা যদি ভালো করে পড়ে যাও তোমরা কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট করবে। তবে হ্যাঁ, যেহেতু প্রথম পরীক্ষা, প্রথম বছর তোমরা এই পড়ছো এই সেমিস্টার পদ্ধতিতে, কাজেই যেহেতু এমসিকিউ হবে, কাজে তোমাদের কিন্তু একটু বেশি পড়তেই হবে, ভালো রেজাল্ট করতে হবে। এবং এটা আমার জ্ঞান ভাবো বা যাই ভাবো, যেহেতু আমরা শিক্ষক দীর্ঘ 23-24 বছর ধরে শিক্ষকতা করছি, আমরা কোনো এরকম কথা বলতে পারবো না শর্টকাট মেথডে কোনো সাকসেস আসে, তোমাকে পড়াশোনা করতে হবে। এবং এক্ষেত্রে আমাদের পড়া বিষয়ের পক্ষ থেকে যদি কিছু সাহায্য দরকার বা কিছু দরকার আমাদের বলো, আমরা পড়া বিষয়ের পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের আমরা নোট দিয়ে থাকি, ঠিক যেইভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দিয়েছে। এবার মডেল সেটগুলো শুরু করেছি, চলো এবার আমরা পল সায়েন্সের যে প্রথম সেটটা, সেই প্রথম সেটটা আমরা বিস্তারিত আলোচনা করি। দেখো pol science model set first question দেখো, ঠান্ডা লড়াই বা কোল্ড ওয়ার শব্দটি প্রথম ব্যবহার করেন ওয়াল্টার লিপম্যান। নেক্সট 2 নম্বর, সোভিয়েত ইউনিয়নের পতন ঘটেছিল 1991 সালে ইয়েলসিনের আমলে। 3 নম্বর, কার উদ্যোগে ন্যাটো চুক্তি স্বাক্ষরিত হয়? অপশান দেখো ঘয়েরটা মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট 4, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসন নীতির বিরুদ্ধে সোভিয়েত শিবির কর্তৃক গৃহীত অন্যতম অর্থনৈতিক পরিকল্পনা হলো কমিনফর্ম। 5 নম্বর, মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1938 সালে। 6, নিম্নলিখিত কোন বিবৃতিগুলো সঠিক? এর মধ্যে দেখো 2 নম্বর উত্তরটা ঠিক, খয়েরটা ঠিক। এখানে দেখো তিনটে অপশান আছে, 1, 1941 সালে স্বাক্ষরিত আটলান্টিক সনদ, 2, রুজভেল্ট, চার্চিল এবং স্টালিন তেহরান ঘোষণা স্বাক্ষর করে এবং 3, 1948 সালে মার্কিন যুক্তরাষ্ট্র বার্লিন অবরোধ করে। এতে রোমান 1 এবং 2 এরটা ঠিক এবং রোমান 3 এরটা ভুল। তারপরটা দেখো যে 7 নম্বরটা ডান দিক বাঁ দিক আছে, এটা খ অপশনটা কিন্তু যথার্থ উত্তর। কাজে একেরটা বি অর্থাৎ ফাল্টন বক্তৃতা, হেনরি কিসিঞ্জার, ন্যাটো, মার্কিন যুক্তরাষ্ট্র। তোমরা দেখতেই পাচ্ছ, আমি আর বলছি না, একটু দেখে কিন্তু খাতায় অবশ্যই লিখে নেবে।
আমরা যেগুলো দিচ্ছি তোমরা কিন্তু অবশ্যই খাতায় লিখে নেবে, এটা আমরা আগেও বলেছি। দেখো আটেরটা দেখো বিবৃতি আর কারণ আছে এবং এরটা ঠিক, অর্থাৎ এ এবং আর, অর্থাৎ বিবৃতি এবং কারণ বা রিজন দুভয় ঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। নয়েরটা দেখো সমৃদ্ধ জাতিপুঞ্জ শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয় 1950 সালের 3রা নভেম্বর। দশেরটা দেখো সাধারণ সভায় বার্ষিক অধিবেশন বসে প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। 11 নিরাপত্তা পরিষদের প্রথম কার্যালয় হচ্ছে নিউ ইয়র্কে। 12 তোমরা দেখতেই পাচ্ছ, আমি আর পড়ে বলছি না কারণ এটা পুরো ছাপায় করা আছে, কাজে তোমরা কিন্তু অবশ্যই খাতায় লিখে নেবে। তোমরা যেই খাতায় এই সাবজেক্টটা অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান খাতাটা করেছো সেই সাবজেক্টে তোমরা খাতায় লিখে নেবে। এগুলো তোমরা অবশ্যই কিন্তু ভালো করে পড়বে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে বলেছে আমরা কিন্তু তোমাদের সামনে ঠিক সেইভাবেই হাজির হয়েছি। দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা যতটুকু অর্জন করেছি বা খাতা দেখতে গিয়ে যতটুকু বুঝতে পেরেছি যে কীরকমভাবে করলে কি করলে কি হতে পারে না হতে পারে, সেইভাবে কিন্তু আমরা তোমাদের দিচ্ছি যাতে তোমরা একটু হলেও সুবিধা বা উপকার পাও, যাতে তোমাদের ভালো হয়। কারণ আমাদের শিক্ষার্থী মানে আমাদের, আর আমাদের তোমাদের যদি ভালো হয় সেটাই কিন্তু আমাদের সবচেয়ে ভালো লাগার বিষয়। 16টা দেখো, পৃথিবীতে যুদ্ধের কয়েল গ্রাস থেকে মুক্ত করে যে এটা কিছু ঘটনা দেওয়া আছে এবং সেটা হচ্ছে সাধারণ সভা উত্তরটা হবে। তারপর দেখো 9/11/2001 সালে, এটা আমার কাছে বিশেষভাবে স্মরণীয় কারণ এই বছর আমাদের এমএ পরীক্ষা শেষ পরীক্ষা ছিল। যাই হোক, এটা দেখেই মনে পড়ে গেল, কাজে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই বছর অর্থাৎ এই দিনটাতেই আমাদের কিন্তু এম এর 8 পেপার পরীক্ষাটা কমপ্লিট হয়েছিল, আমরা পরীক্ষা দিয়ে জানতে পেরেছিলাম এই ঘটনাটা। যাই হোক, তা 18টা দেখো, ক্লাসিক অফ সিভিলাইজেশন গ্রন্থটি লেখে হন্টিংটন, সাধারণ সভা কর্তৃক আন্তর্জাতিক, তোমরা দেখে লিখে নিও, কাজে পরিষ্কার লেখা আছে, কোনো সমস্যা নেই। এবং এগুলো কিন্তু অবশ্যই ভালো করে দেখবে যাতে কোনো রকম ভুলচুক না হয়। 22-এরটা দেখো যে নিম্নলিখিত কোন বিবৃতিগুলো সন্ত্রাসবাদের অন্তর্ভুক্ত বিষয় হিসেবে গণ্য হয়। এখানে যে তিনটে বিকল্প আছে দেখো, রোমান ওয়ানেরটা ঠিক এবং 2 আর 3 ভুল কিন্তু। 23-এরটা দেখো বাম দিক ডান দিক আছে, কস্তম্ভ বা খস্তম্ভ, এটা 4-এর অপশনটা, অর্থাৎ এ এর সাথে বি, অর্থাৎ UNCED হচ্ছে বসুন্ধরা সম্মেলন, রিও ঘোষণা হচ্ছে সুস্থায়ী উন্নয়ন সংক্রান্ত 27টি নীতি। তোমরা একটু দেখে করে নিও, কারণ আমরা অনেকগুলো সেটের বাকি আছে, আমরা সেগুলো করতে চাই এবং তোমাদের যাতে উপকার হয় বা একটু হলেও সুবিধা হয়।
এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের যে এমসিকিউ মডেলসের যেভাবে করতে হয় ফর্ম ফিল আপটা, কারণ কোনো রকম গণ্ডগোল হলে কিন্তু একটু অসুবিধা হয়ে যাবে, তার জন্য তোমাদের যদি কোনো রকম গণ্ডগোল না হয়, যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যেরকম ইয়েটা দেবে, মানে সেটা কিভাবে ফিল আপ করবে সেটা আমরা তোমাদের সাথে আলোচনা করে দেব বা দেখিয়ে দেব হাতে কলমে, কাজে তোমাদের কোনো রকম যাতে ভুলচুক না হয়, কারণ যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। কারণ তোমরা জানো এটা কিন্তু তোমরা বোর্ডের খাতা দেখবেন, ঠিক যেমন মাধ্যমিকে হয়েছিল সেই রকমই কিন্তু হবে, কাজেই কোনো রকম ভুল ভ্রান্তি হলে কিন্তু সেটা একটু সমস্যা হয়ে যাবে। 31টা দেখো, ভারতের রাজনৈতিক দলগুলিকে প্রতীক ও চিহ্ন প্রদান করে নির্বাচন কমিশন। এখানে চারটে অপশন আছে, তারপর শিবসেনা একটা আঞ্চলিক দল। কাজেই আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন আমরা তোমাদের সামনে তুলে ধরছি। ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে বলেছিল, তোমরা দেখবে আমরা যে চ্যাপ্টার অনুসারে কোশ্চেনগুলো দিয়েছি সেগুলো আমরা স্টার দিয়ে দিয়েছি, যেগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রশ্ন সম্পর্কে বলেছে যে 40 নম্বরে যে প্রশ্ন হবে তার মধ্যে 50% অর্থাৎ 20 নম্বর হবে সোজা কোশ্চেন, 30% মানে 12 নম্বর হবে সোজা তবে একটু কঠিন, অর্থাৎ 20 যোগ 12 32 নম্বর। এই 32 নম্বরগুলো আমরা স্টার দিয়েছি। তবে হ্যাঁ, আমরা ছায়া, রায়মার্টিন, সাঁতরা, নবভারতী প্রকাশনী প্রত্যেকটা বই খুঁটিয়ে করা প্রশ্ন করা আছে। এবং যেহেতু বোর্ডের প্রশ্ন করবে, তোমরা কিন্তু কোন বই থেকে প্রশ্ন করবে সেটা জানো না বা জানা সম্ভবও নয়। এটা ফার্স্ট সেমিস্টারের সাথে স্কুলে যে পরীক্ষা হয়েছিল তার তুলনা করলে কিন্তু হবে না, কারণ বুঝতেই পারছো। কাজেই আর এমসিকিউ যেহেতু প্রশ্ন হবে, কোনো একটা বইতে কোনো একটা পয়েন্ট যদি একটু বেশি আলোচনা করা হয়ে থাকে তাহলে স্বাভাবিকভাবে অবজেক্টিভ বেড়ে যাচ্ছে। আর যদি নতুন কোনো পয়েন্ট আলোচিত হয় কোনো একটা বইতে বেশি, তাহলে তো কোনো কথাই নেই। কাজে তোমাদের ভালো করে পড়ো, চেষ্টা করো, রোজ পড়ো সময় পেলে, কারণ নিজেকে নিজে ফাঁকি দিও না, কারণ পরবর্তীকালে যাতে বলতে না হয় বা নিজে রিয়ালাইজ না করো যে আমি ফাঁকি মেরেছি বলে হয়নি। কারণ তুমি তোমার মতো তোমার যতটুকু ক্ষমতা আছে চেষ্টা করো, অবশ্যই পারবে, তুমিই পারবে, তোমাকে তুমিই পারবে, কারণ অন্য কেউ কিন্তু হবে না, পারবে না, সম্ভব নয়। কাজেই অবশ্যই নিজের উপর আত্মবিশ্বাস রাখো, কোনো ভয় পেও না, চিন্তা করো না, সাহস নিয়ে এগিয়ে যাও। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা অবশ্যই করব। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আর তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে বা কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের বলো, আমরা সাধ্যমতো আমরা চেষ্টা করব। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। অবশ্যই ভালো পরীক্ষা হবে তোমাদের।